হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কবুতর ভুনার রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু কবুতরের মাংস নিয়েছি। এখন মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তো প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিব কাঁচা জিরা। জিরাটা বাদামি হয়ে আসলে এতে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারুচিনি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এখন মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে এতে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিব। এখন মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এতে আমি কবুতরের গোশতগুলো দিয়ে দিব। এখন আমি কবুতরের গোশতটা কষিয়ে নিব। এর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে গোশতটা রান্না করে নিব। এতে আমি একটি আস্ত রসুনও দিয়েছি। এখন নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।